B A প্রথম সেমিস্টার ইতিহাস মেজরের লাস্ট মিনিট সাজেশনটা নিয়ে চলে এলাম তোমাদের। তো কাজে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো এবং কোন প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটাও জেনে নেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমার প্রিয় ফার্স্ট সেমিস্টারের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো তোমাদেরকে semester suggestion two point zero চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো এই ভিডিওটার মধ্যে আমি আলোচনা করব তোমাদের ফার্স্ট সেমিস্টার ইতিহাস মেজরের লাস্ট মিনিট সাজেশন, এবং এই সাজেশনটার মধ্যে আমি বারোটা প্রশ্ন দিয়েছি, মাত্র বারোটা প্রশ্ন দিয়েছি। এবং এই বারোটা প্রশ্ন যদি তোমরা করে নিতে পারো, এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থেকে যে বারোটা প্রশ্ন থেকে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো এবং এই বারোটা প্রশ্ন অবশ্যই খাতায় লিখে নাও এবং এই বারোটা প্রশ্ন অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে, কারণ এই বারোটা প্রশ্ন কিন্তু এই বছর এই বছর পরীক্ষার জন্য তোমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো চলো তোমাদের মূল্যবান সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক ইতিহাস মেজরের লাস্ট মিনিট সাজেশন। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখে দেখে নাও, প্রথমে যেই প্রশ্নটা দিয়েছি তো প্রশ্নটা দেখে নাও, এবং এই প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো প্রশ্নটা দেখে নাও, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব লেখো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব লেখো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং দু নম্বর প্রশ্ন দেখলাম, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যিক উপাদানের গুরুত্ব লেখো। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যিক উপাদানের গুরুত্ব লেখো। তো চলো এবার তিন নম্বর প্রশ্ন দেখে নাও। তিন নম্বর প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তিন নম্বর প্রশ্ন দেখলাম, সিন্ধু সভ্যতার পতনের পরিবেশগত কারণ আলোচনা করো। সিন্ধু সভ্যতার পতনের পরিবেশগত কারণ আলোচনা করো এবং সিন্ধু অধিবাসীদের জীবন সম্পর্কে লেখো। সিন্ধু অধিবাসীদের জীবন সম্পর্কে লেখো। এবং চার নম্বর প্রশ্ন দেখে নাও, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আর্যদের আদি বাসভূমি সংক্রান্ত বিতর্কটি আলোচনা করো। আর্যদের আদি বাসভূমি সংক্রান্ত বিতর্কটি আলোচনা করো। এবং পাঁচ নম্বর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নাও, পাঁচ নম্বর প্রশ্ন দেখে নাও, ঋগ বৈদিক যুগে ঋগ বৈদিক যুগ ও পরবর্তী বৈদিক যুগ নারীদের অবস্থান আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঋগ বৈদিক যুগ ও পরবর্তী বৈদিক যুগে নারীদের অবস্থান আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং ছ নম্বর প্রশ্ন দেখে নাও, ঋগ বৈদিক যুগে সামাজিক জীবন সম্পর্কে লেখো। ঋগ বৈদিক যুগে সামাজিক জীবন সম্পর্কে লেখো। এবং সাত নম্বর প্রশ্ন দেখে নাও, সাত নম্বর প্রশ্ন, ভারতবর্ষের নামের উৎপত্তি সম্পর্কে আলোচনা করো। ভারতবর্ষের নামের উৎপত্তি সম্পর্কে আলোচনা করো। এবং আট নাম্বার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নাও, নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি লেখো। নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি লেখো বা নব্যপ্রস্তর যুগ প্রস্তর যুগের বিপ্লব বলতে কী বোঝো। এবং ন নাম্বার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নাও, হরপ্পা সভ্যতার বিস্তৃতি সম্পর্কে লেখো। হরপ্পা সভ্যতার বিস্তৃতি সম্পর্কে লেখো বা হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা, এই দুটোই তোমরা কিন্তু অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। এইখান থেকে তোমরা অবশ্যই একটা কমন পেয়ে যাবে। হরপ্পা সভ্যতা থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন দেবেই, তো তোমরা অবশ্যই এই হরপ্পা সভ্যতা থেকে প্রশ্নটা ভালো করে প্রস্তুত করে নেবে। তো দেখে নাও, হরপ্পা সভ্যতার প্রশ্নটা আমি আরেকবার বলে দিচ্ছি, হরপ্পা সভ্যতার বিস্তৃতি সম্পর্কে লেখো এবং হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা, এই দুটো প্রশ্নই তোমরা কিন্তু অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। তো চলো এবার পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং দশ নম্বরে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে যান, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের প্রতিবাদী ধর্ম আন্দোলনের অর্থ সামাজিক পটভূমি ব্যাখ্যা করো। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের প্রতিবাদী ধর্ম আন্দোলনের অর্থ সামাজিক পটভূমি ব্যাখ্যা করো। এবং এবং এগারো নম্বর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখলাম, বৌদ্ধ ধর্মের মূলনীতি ও বৌদ্ধ ধর্মের প্রসার। বৌদ্ধ ধর্মের মূলনীতি এবং বৌদ্ধ ধর্মের প্রসার, এই দুটো প্রশ্ন তোমরা অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। এবং শেষ প্রশ্ন দেখে নাও, বারো নম্বর প্রশ্ন দেখলাম, যৌন ধর্মের মূলনীতি, যৌন ধর্মের মূলনীতি এটাও তোমরা অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে। তোমাদের ইতিহাস মেজর লাস্ট মিনিট সাজেশনটা তোমাদেরকে দিয়ে দিলাম, মাত্র এই গুটি কয়েক প্রশ্ন দিয়েছি এবং এই প্রশ্নগুলোর মধ্যে কোন প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তাও বলে দিয়েছি। তো তোমরা অবশ্যই যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বলেছি সেগুলো সবার প্রথমে করে নেওয়ার চেষ্টা করবে। ওই প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কাজে তোমরা ওই প্রশ্নগুলো প্রথমেই করে নেবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা যাচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, কারণ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা সাজেশন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করে থাকি। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। এবং তোমাদের ফার্স্ট সেমিস্টারে আরও কোন কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি তার সেই সব সাবজেক্টের সাজেশনগুলো নিয়ে আসার চেষ্টা করবো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।